নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ডালের বড়া দিয়ে আলু পটলের রসা। মটর ডাল আগেই ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। একটি মিক্সচারে দুটো লঙ্কা, একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি ডালগুলি পেস্ট করে নেব। একটি বাটিতে আমি পেস্ট করা ডালগুলো নিয়ে নিয়েছি। 1 চামচ চালের গুঁড়ো আমি এই ডালের পেস্টের সাথে দিয়ে দেব। চালের গুঁড়ো দিলে কিন্তু বন্ধুরা দেখবেন বড়াগুলো খেতে খুব ভালো এবং খুবই টেস্টি হয়। চালের গুঁড়ো যদি নাও থাকে আপনারা কিন্তু 1 চামচ বেসনও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার কড়াইয়ে তেল ভালো করে গরম হয়ে আসলে আমি ছোট ছোট করে ডালের বড়াগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু এই ডালের বড়াগুলো এখানে ভাজা চলবে না, যেহেতু এটা ভাজার বড়া নয়। এটা দিয়ে আমি একটি সবজি রান্না করব। নিরামিষ দিনে আমরা অনেক সময় ভাবি আজকে রান্না করব, বাড়িতে হাতের কাছে যা যা উপকরণ থাকবে সেগুলো দিয়ে কিন্তু খুব সুস্বাদু একটি রেসিপি তৈরি করে নেওয়া যায় বন্ধুরা। করার সময় কিন্তু আমরা এতটা বুঝতে পারি না সেটা কেমন হবে, কিন্তু খাওয়ার সময় কিন্তু বোঝা যায় দারুণ টেস্টি একটি রেসিপি তৈরি হয়েছে। কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি। কেটে রাখা আলু পটলগুলি একটু নুন হলুদের সাহায্যে ভেজে নেব। গরমের দিনে কিন্তু এই রেসিপিগুলো না খেতে খুবই ভালো লাগে। রোজ রোজ দেখবেন মাছ মাংস কারোরই ভালো লাগে না, সেটা একঘেয়েমি রান্না হয়ে যায়। মাঝে মাঝে বিভিন্ন রকমের একটু নতুন নতুন ধরনের রেসিপি যদি তৈরি করে নেওয়া যায়, সেদিন খাবারের টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, এভাবে লাল লাল করে আলু পটলগুলো ভেজে নিতে হবে। আলু পটল প্রায় ভাজা হয়ে এসেছে, এবার আমি সেগুলো তুলে নেব। একটি বাটিতে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আমি একটু জলের সাহায্যে গুলে নেব। আমার আজকের এই রেসিপিটি কিন্তু আপনারা কোনো নিরামিষ দিনে বা এমনি দিনে একবার অবশ্যই করে দেখবেন বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। একটি তেজপাতা, গোটা এলাচ, দারচিনি, পাঁচফোড়ন দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। 1 চামচ আদা বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আজকের এই রেসিপিতে কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা কিছুই পড়বে না। সেই ধনে জিরে গুঁড়োর মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর একটি গোটা সাইজের টমেটো এখানে কেটে দিয়েছি। এই রান্নায় আমি কিন্তু বাটা লঙ্কা অ্যাড করিনি, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার আমি একটু নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ টমেটোগুলো তাহলে গলে যাবে। অফ সিজনের টমেটো কিন্তু সেরকম একটা গলতে চায় না বন্ধুরা। দেখুন, মোটামুটি ভালোই গলেছে। এবার আমি ভেজে রাখা আলু পটল এর মধ্যে দিয়ে সামান্য একটু চিনি এখানে দিয়ে দেব। নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি দিলে কিন্তু বন্ধুরা স্বাদের টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওস পেতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু আজকের এই রেসিপিটি একটু রসা টাইপের হবে, তাই ঝোলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। আপনারা চাইলে এখানে আর একটু বেশি জলও অ্যাড করতে পারেন। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখব। 2 মিনিট পর ঢাকা খুলে আমি এখানে ভেজে রাখা ডালের বড়াগুলি দিয়ে দেব। এই ঝোলে ডালের বড়া একসাথে সব মিশে ভালো হয়ে নরম হয়ে যাবে। আপনারা চাইলে এখানে একটু পাতলা করেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার আমি এখানে 2-3 মিনিট আমি সেটি ঢেকে রাখব। 2-3 মিনিট পরে দেখুন আলু, পটল, ডালের বড়া সব একসাথে প্রায় মিশে এসেছে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ঘি দিয়ে আমি গ্যাস ওভেন অফ করে দেব। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর গরম ভাতের সাথে আমি এই ডালের বড়া রসা দিয়ে সার্ভ করে নেব। আপনারা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নেক্সট দিন।